বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। আমি লিভা চলে আসছি সাজবেলা থেকে সুন্দর একটা ড্রেসের শর্ট ভিডিও নিয়ে। ড্রেসটার কিন্তু দুইটা কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। একটা হচ্ছে আমি যেটা পরে আসছি রেড কালার, অ্যান্ড এটা কিন্তু সুন্দর একটা মেরুন কালারের মধ্যে আছে। দুইটার বডি কিন্তু ফ্রি সাইজ আছে, লম্বা কিন্তু হচ্ছে সুন্দর করে সাতচল্লিশ ইঞ্চি পর্যন্ত দেওয়া আছে। নেকের মধ্যে পুরোটার মধ্যে এরকমই সুন্দর করে কারচুপি ওয়ার্ক করা থাকবে, অ্যান্ড ড্রেসের নিচের যে প্যানেলটা আছে এটার মধ্যেও কিন্তু কারচুপি ওয়ার্ক করে থাকবে। এইটা কিন্তু আমরা হচ্ছে সুপার ডুপার একটা ধামাকা প্রাইসে দিয়ে দিচ্ছি, ঠিক আছে? সো দুইটার কালার আমি একটু দেখিয়ে দিই, দেখলে বুঝবেন। এটা হচ্ছে গিয়ে মেরুন কালার অ্যান্ড এইটা হচ্ছে গিয়ে রেড কালার, ঠিক আছে? সো দুইটা কালার, দুইটার মধ্যে একদম সুন্দর করে চুনরির মধ্যে আছে। ওড়নাটা কিন্তু অনেক বেশি সুন্দর। এবার বলে দিই বডি সাইজ আমাদের একটাই হবে ছেচল্লিশ, লং কিন্তু হচ্ছে সাতচল্লিশ ইঞ্চি পর্যন্ত লং দেওয়া আছে। এটা কিন্তু হচ্ছে সফট একটা মালাই কটনের মধ্যে। ওড়না তো মাশাআল্লাহ এত বড় আর এত বেশি সুন্দর। পুরা ওড়নাটা হচ্ছে এরকমই সুন্দর করে চুনরির মধ্যে প্লাস মাল্টি কালার কম্বিনেশনের মধ্যে আছে, অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে মেরুন কালারটা, অ্যান্ড আমি যেটা পরে আসছি এটা হচ্ছে সুন্দর একটা রেড কালারের মধ্যে আছে। ওড়না কিন্তু সেম, বাট হচ্ছে গিয়ে একটা মেরুন, একটা হচ্ছে গিয়ে সুন্দর করে রেড কালারের মধ্যে আছে, ঠিক আছে? আর ড্রেস ফুল ড্রেসটা কিন্তু চুনরির মধ্যেই থাকবে। বডি ছেচল্লিশ আছে, নিয়ে আপনারা অল্টার করে যে কোনো সাইজের আপুরাই পরতে পারবেন। নিচে পুরোটার মধ্যে হচ্ছে এরকমের কারচুপি ওয়ার্ক করা আছে। আর কারচুপি ওয়ার্কগুলো কিন্তু সুন্দর করে এই যে দেখেন কট সুতা দিয়ে একদম অ্যাডজাস্ট করে দেওয়া আছে, যেন হচ্ছে ওয়াশে না পড়ে যায়। ওকে, সো স্লিপটা হচ্ছে এরকম সুন্দর করে কালো অ্যান্ড হচ্ছে গিয়ে তিনটা শেডের মধ্যে আছে, ব্ল্যাক কালার লাইট, একটা মিষ্টি কালার, রেড কালার, মাঝখানে মাঝখানে হোয়াইট কালার চুনরি তো করাই থাকবে। সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা ফ্রন্ট অ্যান্ড ব্যাক সেম হবে, ঠিক আছে? সো বডি হচ্ছে গিয়ে একদম সুন্দর করে ছেচল্লিশ আছে, লম্বা হচ্ছে গিয়ে সাতচল্লিশ ইঞ্চি পর্যন্ত আছে। দুইটা কালার, একটা হচ্ছে গিয়ে আবারও বলে দিচ্ছি এরকম সুন্দর একটা মেরুন কালার অ্যান্ড আরেকটা হচ্ছে গিয়ে রেড কালার, আমি যেটা পরে আছি। সো স্ক্রিনশট নিয়ে একদম সুন্দর করে সাজবেলার পেজ ইনবক্সে দিতে হবে। এটা হচ্ছে রেডটা ধরলাম। প্রাইস কিন্তু আমরা এটা একদম ডিসকাউন্টে দিয়ে দিয়েছি, সুপার ডিসকাউন্টে আমরা প্রাইস রেখেছি অনলি অনলি অনলি, ঠিক আছে? প্রাইসটা একদম রিজনেবল প্রাইস, যেটা আমাদের নয়শো টাকা প্রাইস ছিল, এটা আমরা দিয়ে দিয়েছি মাত্র সাতশো সত্তর টাকায়, ঠিক আছে? অনলি সাতশো সত্তর টাকায় দিয়ে দিয়েছি, বিগ অফারে আমরা এই ড্রেসটা দিয়ে দিয়েছি। সফট একটা মালাই কটনের মধ্যে আছে। আবার বলে দিই, একটা সাইজে বডি আমাদের এই ড্রেসটার হয় ফ্রি সাইজ, নিয়ে অল্টার করার অল্টার করে ফেলবেন একদম সুন্দর করে। সো থার্টি এইট থেকে শুরু করে ফর্টি সিক্স এর যে কেউ পড়তে পারবেন। এই হচ্ছে গিয়ে রেড কালারটা আমার হাতেরটা, অ্যান্ড আরেকটা কালার হচ্ছে গিয়ে এটা মেরুন কালারটা, ঠিক আছে? সো যার যেটা ভালো লাগে সুন্দর করে স্ক্রিনশট নিয়ে অ্যাড্রেস ফোন নাম্বার সহ আমাদের সাজবেলার পেজে ইনবক্স করে দিলে কিন্তু অর্ডার কনফার্ম হয়ে যাবে। এই ছিল, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ। আর যারা নতুন জয়েন হয়ে যাবেন অবশ্যই হচ্ছে আমাদের পেজে লাইক দিয়ে দেবেন, সি ফার্স্ট অন করে দেবেন, ফলো দিয়ে দিবেন। ওকে, টাটা।